গুড মর্নিং বন্ধুরা, Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে রেডি সব কাজ সেরে নিয়ে চলে গেলাম টিফিন করতে। সকালে টিফিন করলাম পরোটা চা। তো তারপরে এত গরম হচ্ছিলো যে রান্না জোগাড় করে সকালে রান্না করে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে বেলার দিকে রান্না করতে একদম ভালো লাগে না। তো ভিডিও করা হয়নি সেই ভিডিওগুলো। তারপরে মেয়ে বিকেল পাঁচটা বাজতে মেয়েকে ব্যায়ামের ক্লাসে পাঠিয়ে দিলাম। অনেক দিন বাদে আজকে ব্যায়ামের ক্লাসে গেল। তো ও চলে যেতে আমি একটু রিলস বানাচ্ছিলাম। তো ছটার সময় ফিরে এলো। ফিরে আসার পর ওকে নিয়ে যখন বাড়ি যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে তোমার হাতে কি? বলছে লাঠি। আমি বলছি কী গো, ক্লাসে ভালো করে ব্যায়াম করেছো তো, অনেক দিন বাদে তো গেলেই। বলছে হ্যাঁ করেছি। তো তারপরে বললাম আমাকে কিন্তু ঘরে গিয়ে ব্যায়াম দেখাতে হবে। তো ও আবার কী করলো জানো, ওখানটা বসে পড়লো। আমি বলি এই চ ঘরে চ, এখন এখানে কেউ ব্যায়াম দেখায়? তো তারপর দিদি বাড়ি ঘুরতে নিলাম, দিদি বাড়ি দুষ্টুমি করছিলো, মানে চলো ব্যায়াম দেখাও। তো ব্যায়াম দেখাচ্ছিলো এরকমভাবে। তারপর বাড়ি এলাম, বাড়ি আসার পরে ফের ওর বায়না বিরিয়ানি কিনতে হবে, তো বিরিয়ানি কিনতে পেলো, ও রাস্তায় গিয়ে ঘুমিয়ে পড়লো। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।